ত্রিপুরা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মার সাংবাদিক সম্মেলনে বক্তব্য ঘিরে তোলপার রাজ্য রাজনীতি শনিবার সাংবাদিক সম্মেলন করে মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান সরকার থেকে সমর্থন প্রত্যাহারের জন্য দল তৈরি মথা বিধায়কের ঘোষণার পরে শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে চর্চা এবং বিশ্লেষণ এদিন ইস্কনের ফেরা রথের অনুষ্ঠানে যান মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয় বিধায়ক রঞ্জিত দেববর্মার বক্তব্যের প্রতিক্রিয়ায় জানান বিধায়ক রঞ্জিত দেববর্মার সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু তিনি জানেন না সাংবাদিক সম্মেলনে বলা হয়েছে তাও জানেন না তিনি তিনি বিষয়টি এমাত্র শুনেছেন রঞ্জিত দেববর্মার সাথে সংশ্লিষ্ট বিষয়বস্তু নিয়ে কথা বলবেন বলে জানান তিনি মথা সুপ্রিমো আরো জানান আজ তাদের দলের একটি বৈঠক হয়েছে এই বৈঠকের পর তিনি নিচে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মারিক সাহার সাথে কথা বলেছেন কথা প্রসঙ্গে ত্রিপাক্ষিক মাস পেরিয়ে গেছে তাও তিনি মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন তিনি বলেন জনজাতি গ্রামবাসীদের মধ্যে একটা হতাশার আবহ তৈরি হয়েছে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে অস্থির পরিবেশ সৃষ্টির কারণে অনেক লোক বেআইনি ভাবে রাজ্যে অনুপ্রবেশ করেছে এতে জনজাতি গ্রামবাসীদের মধ্যে হতাশা ও নিরাপত্তাহীনতার আবহ তৈরি হয়েছে তিনি মুখ্যমন্ত্রীকে বলেছেন এই পরিস্থিতিতে অবিলম্বে ত্রিপাক্ষিক চুক্তির বাস্তবায়ন জরুরি মুখ্যমন্ত্রী তাকে বলেছেন এই বিষয়ে তিনিও একমত বিষয়টি নিয়ে দিল্লির সাথে কথা বলবেন বলে মুখ্যমন্ত্রী তাকে জানিয়েছেন আজ প্রেস কনফারেন্স हुआ है मुझे मालूम नहीं है आ, लेकिन मुझे भी अभी मैं तो पूजा के प्रोग्राम में आया हूं मुझे मालूम नहीं है कि क्या स्टेटमेंट दिया गया है लेकिन मैं रंजीत से बात करूंगा और रंजीत से पूछूंगा कि उसने क्या बोला था आपका भी प्रेस वाइट में देख लूंगा आज आप हाँ आज मीटिंग हुआ है और मैंने चीफ मिनिस्टर से भी बात किया है मुख्यमंत्री जी डॉक्टर मानिक शाह से भी मेरा बात हुआ है और मैंने कहा है कि ये जो तिपरा सा अकॉर्ड है ऑलमोस्ट 18 महीना हो गया है और गांव में फ्रस्ट्रेशन है बांग्लादेश में जो सिचुएशन है वहाँ से बहुत इलीगल लोग भी त्रिपुरा एंटर कर रहे हैं तो एक जेन्यून फ्रस्ट्रेशन और इनसिक्योरिटी है और उसके व्यू में हमको लगता है कि जल्द से जल्द हमें जो अग्रीमेंट हमने एक साल से ऊपर पहले हमने जो साइन किया था ट्राइपेटाइट अग्रीमेंट उसका जल्द से जल्द किया जाए समाप्त एंड चीफ मिनिस्टर ने कहा है कि वो मुझसे सहमत है और वो भी अपने आ, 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 तरीके से दिल्ली में बात करेंगे কি অ্যামিকাবিলি অনরেবিলি এই টিপ্রাসা কাট কেসে सक्সেসরি ইমপ্লিমেন্ট করা যায় প্রতিক্রিয়া বিধায়ক রঞ্জিত দেবপুর বা হতাশা থেকে বলে থাকতে পারেন তিনি জানান কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহও বৈঠকের জন্য এ মাসের শেষ দিকে সময় দিয়েছেন বৈঠকে ওনার সাথে বিষয়টি নিয়ে কথা হবে কারণ জনজাতিরা গ্রামে নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা হতাশগ্রস্ত কারণ এত বছর পরেও কেন কিছুই হচ্ছে না তা বুঝতে পারছেন না তারা তিনি বলেন জনজাতিদের এই হতাশা স্বাভাবিক সেন্টিমেন্ট এবং হতাশা যত তাড়াতাড়ি প্রশমন করা জন্য তত ভালো তিনি আরো জানান প্রত্যন্ত অঞ্চলে জনজাতিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন কারণ বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য প্রচুর লোক বেআইনিভাবে অনুপ্রবেশ করে জনজাতি এলাকায় বসবাস শুরু করছেন তিনি জানান মুখ্যমন্ত্রী তাকে বলেছেন সংশ্লিষ্ট দুটি বিষয়ে সঠিক স্থানে উপস্থাপন করে কথা বলে সমস্যা সমাধান করবেন और मैंने सीएम से बात किया है और सीएम ने बोला है कि ये आपको आप चिंता मत कीजिए मैं अपने तरफ से जल्द से जल्द इसका सलूशन निकालने की कोशिश करूंगा अगर नहीं होगा तो अगर नहीं होगा तब देखा जाएगा क्या करना है लेकिन अगर चीफ मिनिस्टर आज कुछ कह रहा है और मुझसे कहा जा रहा है तो चीफ मिनिस्टर बात करेंगे और मैं रंजीत से भी बात करूंगा अमित शाह ने समय दिया है हमको मिलने के लिए ये महीने के अंत में तो अमित शाह से भी बात करेंगे कि क्या हो रहा है भाई क्योंकि जेन्यून ट्राइबल्स लोग गांव में इनसिक्योर फील कर रहे हैं और फ्रस्ट्रेशन है कि इतने साल हो महीने के बाद भी क्यों कुछ नहीं हो रहा है तो ये फ्रस्ट्रेशन लाजायज है एंड इसका सेंटिमेंट को हमको जितना जल्दी हम इसको समाप्त करें त्रिपुरा के लिए अच्छा है और बांग्लादेश में जो हो रहा है उससे भी बहुत इनसिक्योरिटी आ रहा है ट्राइबल एरियाज में क्योंकि इलीगली बहुत लोग बॉर्डर क्रॉस कर रहे हैं और सेटल कर रहे हैं हमारे ट्राइबल एरियाज में उससे थोड़ा सा इनसिक्योरिटी है दोनों बात में सीएम से मेरा बात हुआ है वो उन्होंने कहा है कि वो जल्द से जल्द एट द राइट प्लेटफॉर्म इसको उठाएंगे और इसका सोल्यूशन करेंगे সাংবাদিক সম্মেলন করে বিধায়ক জানান সরকারের সরি হয়ে তিপ্রামথা দলের কোনো লাভ হয়নি ভিলেজ কাউন্সিলের নির্বাচন হচ্ছে না এডিসের দুটি শূন্য আসনেও উপনির্বাচন হচ্ছে না ত্রিপাক্ষিক চুক্তি হলেও বছর গড়িয়ে গেছে তা বাস্তবায়ন হয়নি মন্ত্রিসভায় তিনজন মন্ত্রী থাকার কথা ছিল কিন্তু হয়েছে একজন মন্ত্রী এবং আরেকজন প্রতিমন্ত্রী সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে তারা ক্ষুব্ধ এবং সরকার থেকে সমর্থন প্রত্যাহারের জন্য তৈরি মথা বিধায়ক রঞ্জিত দেববর সাংবাদিক সম্মেলনের পর থেকে রাজ্য রাজনীতিতে শুরু হয় রাজনৈতিক তরজা এবং বিশ্লেষণ আর ইনি